নমস্কার বন্ধুরা, আমরা প্রথমে আমি আপনাদের রিকোয়েস্ট করেই বলবো যে আমরা হয়তো যেগুলো সব ট্রেন্ডিংয়ে চলে সেই ভিডিওগুলাই শুনি, সেই ভিডিও সেই লোকের কথাগুলাই শুনি, কিন্তু কতগুলো কথা এমনই থাকে যেগুলো না শুনলেই খুব বড় মিস করে যাই আমরা। ঠিক তেমনই বিধানসভা অধিবেশনে যে অগ্নিমিত্রা পাল তিনি যে কথাগুলি বললেন, আমরা মনোযোগ সহকারে তার এই কথাগুলি বক্তব্যগুলি শুনব।
আর আজকের এই বিলটা সরকার বোধহয় এনেছে এই যে পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে তাদেরকে একটু মলম লাগানোর জন্য। হযবরল কেন বলছিলাম স্যার, এবার এটাতে আসি, বিষয়েতে একটু পিছিয়ে যাই। নির্ভয়ার মৃত্যু হয় দু হাজার বারো সালে এবং তারপরে সংসদীয় দলের একটি প্যানেল গঠন করা হয়, যার নেতৃত্বে থাকেন সম্মানীয় ভেঙ্কাইয়া নাইডুজি, এবং সেই প্যানেলে তৃণমূলের সদস্যও থাকেন। সেই প্যানেল ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের বিরোধিতা করে। কি অবাক না স্যার? তখন বিরোধিতা, আজকে ফাঁসি ফাঁসি ফাঁসি, ওয়ান এইটি ডিগ্রিজ চেঞ্জ, এটাই এক্সপেক্টেড। আজকে যে সরকারের না নীতি আছে না নৈতিকতা আছে, this is expected. আমি কয়েকটা ডেটা আপনার সামনে রাখতে চাই স্যার। স্যার, আরেকটি স্কিম সেফ সিটি, সেখানে আহমেদাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি, হায়দ্রাবাদ, লখনৌ, মুম্বাই এবং পশ্চিমবঙ্গ। এই সেফ সিটির জন্য প্রায় এক হাজার চারশো আট কোটি প্লাস দেওয়া হয়। সেখানেও দেখা যাচ্ছে সব থেকে কম টাকা ব্যবহার করেছে পশ্চিমবঙ্গ। আরেকটা বিষয় আসছি, আমাদের যখন সম্মানীয় উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলেন সম্মানীয় স্মৃতি ইরানিজি, দু হাজার উনিশ সালে উনি একটি স্কিম করেন, Central Victim Compensation Scheme, C V C S. সেখানে বারো কোটি টাকা পশ্চিমবঙ্গকে দেওয়া হয়। বুঝতেই পাচ্ছেন আজকে এই যে টাকাগুলো দেওয়া হয় যাতে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়, যাতে অন্ধকার রাস্তা না থাকে, লাইট হয়, যাতে নির্যাতিতাদের কম্পেনসেশন বা রিহ্যাবিলিটেশন হয়, সেইখানে এই সিভিসিএস স্কিমে বারো কোটি টাকা অ্যালট করা হয়েছে, মাত্র কুড়ি লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকার ইউজ করেছে।
তো বন্ধুরা, শুনেও অবাক লাগে না যে আজকের কথা না, আজকে তো চব্বিশ, দুই হাজার উনিশ সালে আমাদের রাজ্য সরকার যে স্কিমটা বললেন সেই স্কিমে তিনি কিন্তু বারো কোটি টাকা পেয়েছেন। কেন পেয়েছেন? যে নির্যাতিতদের কম্পেনসেশন দেওয়ার জন্যে, কোথাও লাইট নেই লাইট পোস্ট লাগানোর জন্যে, সিসিটিভি লাগানোর জন্যে, তো এবার আপনারা বুঝুন এবং চিন্তা করে বলুন যে আজকে যে আরজিকরের ঘটনা হয়ে গেল সেটা কিন্তু সিসিটিভির কোথায় উল্লেখ করছে তারা। এবং সেই ঘটনার পরেই কিন্তু আমরা শুনলাম যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য ভবন থেকে এক কোটি টাকা দিলেন যে যেখানে যেখানে সিসিটিভি নেই সেগুলো লাগানো হবে। তো এগুলো তো হচ্ছে সাধারণ মানুষকে বোঝানোর জন্য, এখন আমরা বুঝতে পারতেছি। কারণ তিনি বললেন যে সেই সরকার থেকে বারো কোটি টাকা দেওয়া হয়েছে আজকে না দুই হাজার উনিশে। তো বারো কোটি, এক কোটি টাকায় যদি এখন লাগানো হয় সিসিটিভি, তো সেখানে বারো কোটি টাকা তাহলে কি করা যেত? অনেক কিছুই করা যেত। কোথাও না কোথাও রাজ্য সরকার যে কাজ করতেছে কোথাও না কোথাও তো গাফিলতি আছে। তো যাই হোক, আপনারা খুব মনোযোগ সহকারে এই কথাগুলি শুনুন, প্রত্যেকটি কথা, এবং এত সুন্দর করে বলছেন, মানে ভাষাতে বোঝাই যাচ্ছে না তিনি একজন বিরোধী। শুনুন এই বক্তব্যগুলি।
যে আজকে fast track special court, fast track court and fast track special কোর্টের মধ্যে ডিফারেন্স আছে। ফাস্ট ট্র্যাক কোর্টে অনেক রকমের কেসেস যায়, কিন্তু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে শুধু রেপ, শুধু পক্সো, যেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি, সেইটা বলা হয়েছিল একুশখানা করা হবে, তার মাত্র ছটা হয়েছে স্যার, বাকি সতেরোটা করতে বলা হয়েছিল, ছটা মাত্র হয়েছে, এগারোটা কিন্তু এখনো হয়নি স্যার। কেন বলুন তো?
সত্যি কথাগুলো কিন্তু বোঝার জন্য সাধারণ মানুষকে তিনি বললেন যে ফাস্ট ট্র্যাক কোর্ট এবং ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট এর মধ্যে কিন্তু অনেক তফাৎ। যেমন ফাস্ট ট্র্যাক কোর্টে আমরা অনেক সময় কোর্টে দেখে থাকি, সেখানে চুরি চামারি, হ্যাঁ, রেপ মার্ডার সব কিছুরে আসামিরা সেখানে চড়ে। কিন্তু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট সেখানে শুধুই পক্সো কেস, রেপ কেস এগুলোরই বিচার হবে এবং দ্রুত হবে। তো তিনি বললেন সেটা কিন্তু আমাদের রাজ্য সরকারকে আজকে না অনেক আগেই সতেরোটা বলার করার কথা বলা হয়েছে, সেখানে কিন্তু এখন অবধি রাজ্য সরকার ছয়টা করছে, বাকি এগারোটা করেই নেই। তাহলে আপনারা ভাবুন, যদি সরকার চাইতো যে হ্যাঁ এটাতে নারী সুরক্ষার জন্য এই কোর্ট তো অবশ্যই দরকার, যে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট, তাহলে সেটা সেখানে সতেরোটাই বানানো হয়ে যেত যদি রাজ্য সরকার চাইতো। কিন্তু এগুলোতে সাধারণ লোকের জন্য এগুলোতে ততটা ধ্যান নেই। কিন্তু আমরা দেখি ইলেকশনের সময় কতটা তৎপর হয়ে যায় প্রশাসন, এদিক ওদিক এদিক ওদিক ছুটে বেড়ানো, কত ব্যস্ত, কত ব্যস্ততার মধ্যে আমরা সকলেই জানি। কিন্তু সেই বেলায় সেটাতে হলো না। এটা খুবই দুঃখের ব্যাপার, আমরা কি বলবো আর। শুনেন কথা বলি, খুবই ধৈর্যর সাথে শুনেন, খুবই দামি এবং খুবই মহত্বপূর্ণ কথা।
স্যার, আমার প্রশ্ন, আজকে যারা এই দুটো কেসেই যার নাম আসছে তথ্য লোপাটের ব্যাপারে, বিনীত গোয়েল, যে বিনীত গোয়েল আজকে কামদুনির কেসে দায়িত্বে ছিলেন, আর যে বিনীত গোয়েল আজকে আরজিকর কেসেও আছেন, আজকে তাদের শাস্তির কথা তো কিছু লেখা নেই বিলে।
ওই নামটা যাবে না, বিনীত গোয়েল নামটা যাবে না।
যে রেপ করেছে তার শাস্তির কথা বলছেন স্যার, কিন্তু যারা প্ররোচনা দিয়েছে, আমি সেদিন ছিলাম স্যার এই হাউসের মধ্যে একমাত্র আমি যে সেদিনকে ছিলাম এবং আমার সাথে আরো দুজন সহযোগী ছিলেন। আমরা সেদিন দেখেছি স্যার অনেক অনেক প্রশ্ন। আজকে বিনীত গোয়েলের মতো একজন পুলিশ অফিসার থাকা সত্ত্বেও সন্ধ্যে ছটার পর কেন অভয়ার পোস্টমর্টম হলো স্যার? আমি সরকারের কাছে জানতে চাইবো। আমি তো আইনজীবী নয়, কিন্তু আমি এটুকু জানি যে সন্ধ্যে ছটার পর কোনো পোস্টমর্টম করা যায় না, তা সত্ত্বেও কেন করা হলো স্যার? আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয়ার, আমাদের অভয়ার, আমাদের বাড়ির মেয়ে, তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার? আজকে তো আমরা জাস্টিস পেয়ে যেতাম, বিচার পেয়ে যেতাম। শোভনবাবু বলছেন না সিবিআই অফিসে কেন মিছিল করছেন না? সব তো তথ্য নষ্ট হয়ে গেছে, এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ার বডিকে প্রিজার্ভ করা হতো। কেন করা হলো না স্যার? একটা বেসিক প্রশ্ন। আর যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই, ওপরের কাপড় ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত, তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত, তারপরেও বলছেন it's a case of সাইকোসিস। আজকে যে principal, the guardian of the hospital, তার আন্ডারে সবাই, যেরকম মুখ্যমন্ত্রীর আন্ডারে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ, সেরকম আরজি করে প্রিন্সিপালের আন্ডারে সবাই। সেই প্রিন্সিপালের এগেনস্টে এত করাপশন কেসেস। মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আপনি তো স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো জানতেন না? আজকে আক্তার আলী ডেপুটি সুপার, তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন, গতকাল তাকে অ্যারেস্ট করা হলো, আপনি কেন অ্যারেস্ট করেননি? আপনি কেন তাকে প্রোটেক্ট করেছেন? আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করেছেন? আমাদের প্রশ্ন স্যার, আপনি বলতে পারেন না যে দুর্নীতি আলাদা আর অভয়ার মার্ডার আলাদা। দেখা যাক, পাঁচ তারিখের জন্য আমরা অপেক্ষা করছি, হয়তো অভয়ার মার্ডারের পিছনে এই দুর্নীতির একটা বড় যোগ আছে স্যার। যারা যারা রেপিস্ট তাদের শাস্তি তো দিতেই হবে, কিন্তু শাস্তি দেবার জন্য এই বিনীত গোয়েলের মতো লোকেরা যারা তথ্য লোপাট করছে, যারা না যাক স্যার, বলবো তো আমি এখানেই, কারণ আজকে live যাচ্ছে।
This portion will not go. না, আপনি বললে পরে it will not go on record.
না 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 যাক স্যার, বলতে হবে, বলতে হবে স্যার, বলতে হবে, বলতে হবে স্যার।
এটা ঠিক আছে, আপনি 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 যেটা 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 বাইরে বলা যায় সেটা সবসময় বিধানসভায় বলা যায় না।
আজকে এই বিনীত গোয়েলের নেতৃত্বে, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেন কেন আজকে এখনো অবধি সিবিআই বিচার দিতে পারলো না, তার তো প্রশ্ন আসছে, কারণ সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হয়েছে।
This portion not go, যাবে না।
আর স্যার, আমার এই বিলের মধ্যে দুটো অ্যামেন্ডমেন্ট স্যার। একটা হচ্ছে যারা ষড়যন্ত্রকারী তাদের শাস্তি পাওয়া দরকার, যারা ছটার পরে,
তখন আপনি অ্যামেন্ডমেন্ট দিয়েছেন না, বললে তো অ্যামেন্ডমেন্ট দিতে হবে।
আমি বলছি স্যার, আমি দিয়ে দেবো অ্যামেন্ডমেন্ট, আমি দিয়ে দেবো স্যার,
আপনি শুভেন্দু দিয়েছেন, শুভেন্দু অধিকারী দিয়েছেন, সেগুলো আমরা নেব।
আমি ঠিক আছে, আমি আমার বক্তব্য আমি রাখি স্যার, তারপর আপনার নেবার হলে আপনি নেবেন।
আপনি আপনি
ষড়যন্ত্রকারী এই বিনীত গোয়েলের মতো যারা ছটার পরে postmortem করেছে, যারা বডি প্রিজার্ভ করেনি, যারা পোস্টমর্টমের টাইম আর ক্রিমেশনের টাইম এদিক ওদিক করেছে, যারা একটা বয়ান এক্স প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের কাছ থেকে একটা বয়ান অব্দি নেয়নি, এই ধরনের ষড়যন্ত্রকারী যারা বা তাদের মাথার ওপর যারা রয়েছে তাদেরও কিন্তু শাস্তি দরকার স্যার।
this portion will not go, এটা যাবে না।
আর আমার সেকেন্ড পয়েন্ট স্যার, মহিলাদের শারীরিক ধর্ষণ তো হলো, কিন্তু মৌখিক ধর্ষণ, যারা মৌখিক ধর্ষণ করে, যারা বলে যে চোদ্দ বছরের মেয়েটার প্রেম ছিল, পেটে বাচ্চা ছিল, তার শাস্তি হবে না স্যার? যে বলে পার্ক স্ট্রিট কেসে যে বলে যে ও তো গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে একটা গন্ডগোল ছিল, তার শাস্তি হবে না স্যার? যে বলে এই চোদ্দ তারিখ রাত্রে যখন মহিলারা রাত দখল করতে গিয়েছিল, যারা বলেছিল রাত্রে তার স্বামীরা যদি জ্বালাতন করে তখন আমার কাছে বলতে এসো না, তাদের শাস্তি হবে না স্যার? যারা বলেছে যে আজকে বাড়ির সামনে মা আর বোনেদের বিকৃত ছবি লাগিয়ে দেবো, তার শাস্তি হবে না স্যার?
প্লিজ প্লিজ
তাহলে স্যার আর এক মিনিট, যারা যারা এই মৌখিক ধর্ষণ করছে তাদেরকে তিন থেকে পাঁচ বছরের রিগারাস ইমপ্রিজনমেন্ট দেওয়ার দরকার স্যার।
প্লিজ।
আমরা বক্তব্যগুলি শুনলাম এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কিন্তু তিনি দাবি নিয়ে আসছিলেন সেই মমতা ব্যানার্জির বিলের সাথে যোগ করার জন্য, অ্যাড করার জন্য। এবং এখানে অগ্নি অগ্নিমিত্রা পালও কিন্তু তিনি বলছেন যে তার দুটি অ্যামেন্ডমেন্ট আছে, তিনিও কিন্তু এই দাবি নিয়েই সেখানে বললেন যে মমতা ব্যানার্জির যে বিল, রাজ্য সরকারের যে বিল, সেই বিলে ধর্ষণকারীদের জন্য কঠোর শাস্তি থাকলেও কিন্তু যারা এই ধর্ষণকারীদের আড়াল করার চেষ্টা করে, যেখানে কেস নিতে গেলে কেস নেয় না বা কিছু পুলিশ আধিকারিক আছে তারা সাপোর্ট করে, কারণ সাধারণ মানুষের ক্ষেত্রে অপোজিটে যদি কোনো পাওয়ারফুল লোক থাকে সেই সময় কিন্তু এই ঘটনাগুলি দেখা যায় যে হ্যাঁ তাদেরকে আড়াল করার চেষ্টা করে। তো এদের জন্যে শাস্তির ব্যবধান আনতে হবে সেই বিলে। এই অবদানগুলি কিন্তু তিনি, এই অ্যামেন্ডমেন্টগুলি তিনি কিন্তু বললেন, এই দাবিগুলি।
তো যদি এই দাবিগুলি সেখানে অ্যাড হয়ে যায় তাহলে কেউ আর কোনো ধর্ষণকারীকে আড়াল করার চেষ্টা করবে না। তো আপনারা কি বলেন, নতুন বিল এরকমই তো হওয়া দরকার, যাতে কেউ আর কাউকে বাঁচাতে না পারে। যারা বাঁচাতে যাবে তারাও এই আওতায় আসবে এবং শাস্তির আওতায় আনা হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই ভিডিওটি খুব ধৈর্যের সাথে দেখলেন এবং আমি এই কথাগুলি বোঝার জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে আসছিলাম। কারণ হচ্ছে কোথাও না কোথাও এই কথাগুলি শুনে আমার মন থেকে আমি চিন্তা করেছি যে ইনি যে বিরোধী নেতা, বিরোধী দলনেত্রী একজন, এনার কথাতে সেটা কিন্তু ভাব প্রকাশ পেলই না, শুধু মনে হচ্ছে হ্যাঁ তিনি সব কিছু যুক্তি দিয়ে বলতেছেন। এবং সেই বারো কোটি টাকা সেটা লাইট পোস্ট, সিসিটিভি, রেপিস্টদের কম্পেনসেশন দেওয়ার জন্যে, তো সেটারও কুড়ি লাখ খরচা হয়, আপনারাও চিন্তা করেন। তো এরকম হচ্ছে ব্যাপার আমাদের রাজ্যের। রাজ্যের শাসক দল যে সরকার আছে, যে সরকারে থাকবে, সে যদি চায় সাধারণ মানুষের জন্য কিছু করার, সে ন্যায় হোক বা ডেভেলপমেন্টে হোক, ইচ্ছা করলে তিনি করতে পারেন। কারণ আমরা লকডাউনে দেখেছি এক কথায় বাড়ির বাচ্চা সম্বন্ধেও বাইরে বেড়াতে পারতো না, এবং উপর থেকে নবান্ন থেকে যখনই একটা কিছু কথা আসে আমাদের পুরো রাজ্যে সেটা কী ধরনের লাগু হয় সেটা আপনি দোকানপাট উচ্ছেদে বলেন এবং কাউকে অ্যারেস্ট করা নিয়েই দেখেন, শাসক দলের নেতারাও অ্যারেস্ট হয়ে যাচ্ছে। তার মানে নবান্ন থেকে একটা পারমিশন, তিনি যদি একটা কথা বলে থাকেন যে হ্যাঁ এটা করতে হবে, সেই কথাটা কতটা কার্যকর করে করা হয় আমরা সকলেই জানি। কিন্তু এই ব্যাপারগুলোতে এসে সরকার আমাদের আটকায় দেয়, কেন জানি না। যাই হোক, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।